আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো আমার প্রবাসী ভাইদেরকে নিয়ে। তো প্রবাসী ভাইদের কিছু প্রশ্ন থাকে, যে প্রশ্নটার উত্তর দেওয়ার জন্যই আজকে আমি ভিডিওতে এসেছি এবং মাকা পাউডারকে সাথে নিয়ে এসেছি। কারণ আমাদের প্রবাসী ভাই যারা রয়েছেন, যারা বিভিন্ন দেশে পাড়ি দিয়েছেন, Saudi Arab, Dubai, Qatar, Singapore, Malaysia ইত্যাদি, তাদের একটা কমন প্রশ্ন থাকে যে ভাই, আমি যে মাকাটা নিব, আমি যে আপনার কাছ থেকে মাকাটা নিব, এই মাকাটা কি এয়ারপোর্টে কোনো সমস্যা করবে কিনা? কারণ এয়ারপোর্টে আমাদের একজন দরবেশ বাবা আছেন, যিনি বিখ্যাত, এয়ারপোর্টে ওনার নাম বিখ্যাত দরবেশ বাবা নামে পরিচিত। আমি ওই নামেই বললাম, কারণ তার নাম আমি জানি না, তার নাম আমি জানি না, যার জন্য ওই নামে আমি প্রকাশ করলাম। উনি সহ আরো অনেক লোক আছে এয়ারপোর্টে, যারা প্রবাসী ভাইদের ব্যাগ চেক করে, চেক করার পরে দেখা যায় যে উল্টাপাল্টা করে, বিভিন্ন জিনিসপত্র ফেলে দেয়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়, মানে অনেক কিছু করে, ক্ষতি করে, প্রবাসী ভাইরা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো তারা কমন একটা প্রশ্ন যে ভাই, আমি যদি মাকা পাউডার নেই, তো মাকা পাউডারটা কি এয়ারপোর্টে কোনো সমস্যা করবে কিনা? তো এই প্রশ্নটা কমন একটা প্রশ্ন, সব থেকে মানে প্রবাসী ভাইদের সব থেকে জানার যে বিষয়টা, যে মাকা পাউডারটা আমার এয়ারপোর্টে সমস্যা করবে কিনা। পাশাপাশি আমি যে হালুয়াটা বিক্রি করি, এই হালুয়া সম্পর্কেও তারা জিজ্ঞাসা করে যে এয়ারপোর্টে কোনো সমস্যা করবে কিনা। তো আজকে মাকা পাউডার নিয়ে আমি কথা বলছি। আলহামদুলিল্লাহ, আপনাদের এই প্রশ্নের উত্তর হচ্ছে, আজ পর্যন্ত আমি যত দেশে প্রোডাক্ট পাঠিয়েছি, আলহামদুলিল্লাহ, আমি যে দেশগুলোর নাম বললাম সব দেশে আমি পাঠিয়েছি। মালয়েশিয়া বলেন, Singapore, Saudi Arab, Dubai, Qatar, আলহামদুলিল্লাহ ইত্যাদি আরো অনেক দেশ রয়েছে, আমি মাকা পাউডার পাঠিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনারা প্রবাসী ভাই যারা রয়েছেন নিশ্চিন্তে মাকা পাউডার অর্ডার করতে পারেন। এয়ারপোর্টে আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। আর সমস্যাটা হবে কেন? আমার কথা হচ্ছে সমস্যাটা হবে কেন? আমি যদি অরিজিনাল প্রোডাক্ট দেই, যেটা বাংলাদেশের ইম্পোর্টার থেকে সংগ্রহ করা, ইম্পোর্টার এটা লাইসেন্স দিয়ে নিয়ে আসছে বাংলাদেশে, আর এটা এয়ারপোর্টে কেন ঠেকাবে? এয়ারপোর্ট থেকেই তো টাকা পয়সা দিয়ে সারাই টারাই নিয়ে আসছে, হ্যাঁ, ইম্পোর্টার এটা নিয়ে আসছে।
সরকারিভাবে বৈধভাবে নিয়ে আসছে। এইটা যদি আপনাকে দেয়, আপনার কি মনে হয় কেন ঠেকাবে? কেন আজ পর্যন্ত হয় নাই, হবে না ইনশাল্লাহ। কারণ আমরা কোনো সলসাতরি করছি না, নকল প্রোডাক্ট দিচ্ছি না। এইটুকু নিশ্চিন্তে থাকেন যে এটা দেখার পরে কোনো এয়ারপোর্টে কোনো লোক, সে যাই হোক, আপনাকে ঠেকাবে না। কারণ দেখেন, আমি সবসময় বলি অরিজিনাল প্রোডাক্ট আপনারা অনেকে জিজ্ঞাসা করেন, আর আমার আন্তরিকভাবে আমি মন থেকে বলছি, প্রবাসী ভাই যারা রয়েছে তারা আসলে অত্যন্ত ভালো মানুষ। তারা যেরকমই আচরণ করুক বাংলাদেশে, কিন্তু প্রবাসে যাওয়ার পরে যে তাদের বাংলাদেশের প্রতি যে তাদের একটা মায়া, তাদের আত্মীয় স্বজন এবং মানুষের প্রতি যে একটা মায়া, এটা প্রবাসে গেলে বোঝা যায়। হ্যাঁ, তারা মানে এতটাই ভালোবাসে আমাকে, এতটাই বিশ্বাস করে, আমি আসলে গর্বিত। সত্য কথা, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সব থেকে খুশি লাগে যখন আপনারা ভিডিও কল দেন, আপনাদেরকে দেখি, এবং ভিডিও কলে যখন মাকা পাউডারটা দেখাই দেই তখন আরো বুঝতে সহজ হয়, তখন তাদের আরো বুঝতে সহজ হয় যে হ্যাঁ, মাকা পাউডারটা আমি অরিজিনাল দিচ্ছি এবং কাস্টমার অরিজিনাল পাচ্ছে। কারণ এই যে রাউন্ড শেপটা আমি বারবার দেখাচ্ছি, একটা কথা মনে রাখবেন, নেচারিয়া কোম্পানির যতগুলো প্রোডাক্ট আছে এই পাউডার জাতীয় সবগুলারই আপনার রাউন্ড শেপ পাবেন। কাকা পাউডার যেটা ওই একটু কালো কালো দেখা যায়, কফির মতো দেখা যায় কাকা পাউডার, এটা কিন্তু বাংলাদেশে এখনো নকল করে নাই কেউ, কারণ ওইটার থেকে মাকাটা বেশি মানে মার্কেট পাইছে, এই জন্য মাকাটা নকল করছে। তো আপনি যদি সাথে কাকাটা দেখেন, কাকা পাউডারেরও এইখানে কি আছে, প্যাকেটের রাউন্ড শেপ আছে, কিন্তু মাকা পাউডারের আপনারা এই 1690 টাকার দাম শুনে আপনারা মানে চমকায় ওঠেন। বিশেষ করে বাংলাদেশের যে ভাইরা রয়েছে অনেকেই 1690 টাকা, অন্য জায়গায় তো 1000 টাকায় দেয়, আবার জাহাঙ্গীর কবির স্যারও তো 1000 টাকা দেয়, 900 টাকা দেয়। ভাই, জাহাঙ্গীর কবির স্যারের ভিডিওগুলা যারা ইয়া করে, কপি করে, কপি করে তাদের নকল প্রোডাক্টটা বিক্রি করে, কথা বুঝতে পারছেন? স্যার জাহাঙ্গীর কবির স্যার অনেক আগে মাকা নিয়ে ভিডিও করছে, এখন ওনার কাছে মাকা পাবেন না, অন্য কোয়ালিটি পাবেন, মাকা কাকা মিক্স পাবেন, কিন্তু সরাসরি মাকাটা পাবেন না। ইম্পোর্টার থেকে এখন আমরা সংগ্রহ করতেছি, কারণ অনেক তার মানে তার ভিডিওগুলোকে কপি করে অনেক দুর্নীতিবাজ তারা এই কাজ করতেছে এবং তার নামে মাকা চালাচ্ছে। আর অরিজিনাল প্রোডাক্টের দাম 1690 টাকা, এটা মনে রাখবেন। এখানে কুরিয়ার চার্জ কিছুটা যোগ হবে। তো এইখানে রাউন্ড শেপ অবশ্যই থাকবে। আপনি যদি দেখতে না পারেন আমাকে ভিডিও কল দিবেন, মেহরবানি করে ভিডিও কল দিবেন। এই রাউন্ড শেপটা আপনি অরিজিনাল প্রোডাক্ট পাবেন, অবশ্যই পাবেন। এই যে পিছনেও রাউন্ড শেপ থাকবে, হয়তো ভিডিওতে ভালো করে দেখাতে পারতেছি না, রাউন্ড শেপ থাকবে। এইখানে 2027 ডট ডট আকারে দেওয়া থাকবে, এই যে এরকম। এটা বাংলাদেশের প্যাকেটে থাকে না ভাই, এটা বাহিরের রাষ্ট্র থেকে আসে। এইটার সিল আর আমাদের বাঙালি সিল দেখলেই বোঝা যায়, আর কি বলবো আপনাকে। তারপরে বললাম তো, এই যে সাদা যে স্টিকারটা এবং হলোগ্রামের স্টিকার, এখানে স্ক্যান করলে এই নাম্বারটা আসবে, এখানে হোয়াটসঅ্যাপে আসবে। এই নাম্বার যদি আসে তাহলে তো অরিজিনাল, আর তো কোনো মানে চিন্তা করার কোনো কথাই না। আর আগে এখানে একটা সিল ছিল, এই সিলটা এখন ইম্পোর্টার বাদ দিয়ে দিচ্ছে এই সিলটা, কথা বুঝতে পারছেন? আগে ছিল, আমি ভিডিওতে দেখাইছি আগে, কিন্তু এখন সিলটা নাই, কারণ এই হলোগ্রামের স্টিকার লাগানোর কারণে ওই সিলটা উঠাই দিছে। সিল নকল করা যায়, কিন্তু হলোগ্রামের স্টিকার তো নকল করতে পারবে না, কারণ এটা স্ক্যান করলে এই নাম্বারের সাথে মিলে যাবে। তো যাই হোক, আমি প্রোডাক্টটা ভালোভাবে চেনানোর চেষ্টা করলাম। তারপরেও অনেকে হয়তো বুঝতে পারবেন না, আপনারা ভিডিও কলে আমাকে একটু কল দিয়ে দেখে নেবেন, কারণ এখন এত কথা বললে ভিডিও আরো বড় হয়ে যাবে। তা প্রবাসী ভাই যারা রয়েছেন, ধন্যবাদ আপনাদেরকে সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আপনাদেরকে উৎসর্গ করে আজকে ভিডিওটা করলাম যে এয়ারপোর্টে কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে মাকা পাউডার অর্ডার করতে পারেন, মাকা পাউডার নিতে পারেন। আর ছোট্ট একটা পরামর্শ দিব, একবারে ছোট্ট, এইটা বলে আমি শেষ করে দেব। প্রবাসী ভাই যারা রয়েছেন তারা প্রোডাক্ট পাবেন অরিজিনাল, 100% অরিজিনাল পাবেন। আমি তো বললাম আপনারা যে কোনো ভাবে যাচাই বাছাই করতে পারবেন, কিন্তু আপনি বাংলাদেশ থেকে তো আপনার লোক সবসময় যাবে না, এই 2 মাস 3 মাস পরে একজন যাবে, আবার কবে আসবে না আসবে তার ঠিক নাই। তো আমি আপনাদেরকে পরামর্শ দেব যে অভিজ্ঞ ডাক্তারদের পরামর্শ, একটা মানুষ যাতে 3 পিস অথবা 4 পিস মাকা খায়, আর আপনি যদি মরার আগ পর্যন্ত খান তাও সমস্যা নেই, কারণ এটা সাইড এফেক্ট নেই। তবে অভিজ্ঞদের পরামর্শ একটা কোর্স হচ্ছে 3 প্যাকেট বা 4 প্যাকেট। হ্যাঁ, তো আপনারা মেহেরবানি করে এত দূরে প্রোডাক্টটা যাবে, এক প্যাকেট নিয়ে আপনি ট্রাই করবেন এরকম চিন্তা না করে আপনি একসাথে 3 প্যাকেট বা 4 প্যাকেট নিতে পারেন। ভাই আমি বলছি না যে আপনি এক প্যাকেট নিবেন না, আমি বলছি এই যে লোক সবসময় যায় না, আপনি সবসময় লোক পাবেন না, প্রোডাক্ট পাবেন অরিজিনাল, একটা নিয়েও আপনি পাবেন অরিজিনাল জিনিস, ভালো, আপনার ভালো লাগবে ইনশাল্লাহ, উপকারও পাবেন আল্লাহ যদি বাঁচায় রাখে। হ্যাঁ, কারণ এটা ধৈর্য ধরে খাইতে হয়, খাওয়ার সাথে সাথে বডি বিল্ডার হওয়া যায় না ভাই, ধৈর্য ধরে খাইতে হয়। কিন্তু আমি মনে করি আপনার প্রবাসী ভাই যেহেতু আছেন, টাকাটা বড় বিষয় না, বিষয় হলো আপনার সুস্থতা। আপনি 3 প্যাকেট বা 4 প্যাকেট নিলে আমরা কিছুটা কম করতে পারি, আপনাদেরকে প্রোডাক্টটা দিতে পারি। এক পিস নিলে তখন আমাদের কিছু করার থাকে না, এটা প্রাইস মূল্য দিয়ে সব কিছু দিয়ে এভারেজে আসলেই খুব সীমিত লাভ। তো যাই হোক, আপনারা যোগাযোগ করবেন আমার এই নাম্বারে। আমার এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই, আর মমিন বানিয়াতি শপ ছাড়া আমার অন্য কোনো ব্যবসায়িক চ্যানেল নাই। তো আমার নাম্বার হচ্ছে 01643458185। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা যে কোনো সময় মাকা নিয়ে, মাকা সম্পর্কে আমার কাছে প্রশ্ন করতে পারেন, কথা বলতে পারেন, তথ্য নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।